2026 চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায় 250 আসন নিয়ে। বিহার নিয়ে বাংলার সঙ্গে মিলিয়ে এসব অলীক স্বপ্নের কথাবার্তা আপনার ওই 10 লাখি জ্যাকেটের পকেটে রেখে দিন। বাংলায় জঙ্গলরাজ নেই, জঙ্গলরাজ ছিল বাম জমানায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহার নিয়ে অতি উচ্ছ্বাসে বাংলা জয় করবেন বলে যে ধরনের মন্তব্য করছেন, জেনে রেখে দিন, সে গুড়ে বালি। bjp বাংলা জয় করবে, এই কথাটা কি জানেন? কথাটা হচ্ছে কুঁজোরও শখ হয় চিত হয়ে শোয়ার, আর গামছার ইচ্ছা হয় ধোপার বাড়ি যাওয়ার। বিহার আপনারা যেভাবে পেয়েছেন, যে রসায়নে পেয়েছেন, বাংলার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। আর যে ধরনের অভিযোগ বিহার নিয়ে আসছে, তৃণমূল কংগ্রেস এখানে তার মোকাবিলার সমস্ত রকম আয়োজন করেছে। পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উন্নয়ন কাজ চলছে, মানুষ খুশি, সংহতি, সম্প্রীতি, ঐক্য, সেই সঙ্গে বাংলার প্রতি bjp-র ঘৃণা, টাকা বন্ধ করে দেওয়া, 100 দিন আবাস, বাংলার পাওনা, বাংলা ভাষাকে অপমান, পরিযায়ী শ্রমিকদের জীবন দুর্বিষহ করে দেওয়া, বাংলা ভাষায় কথা বললে বাংলার মেয়েকে বাংলাদেশের জেলে পাঠিয়ে দেওয়া, বাংলার মানুষ bjp-কে ঘৃণা করে। ফলে বিহার যে সমীকরণে হয়েছে, যাদের সঙ্গে লড়েছেন ওই কংগ্রেস টংগ্রেস যারা, আর যে ধরনের অভিযোগ আসছে জাতীয় নির্বাচন কমিশনকে ব্যবহার করে, বাংলায় রয়েছেন বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে নরেন্দ্র মোদীজি নেড়া বেলতলায় একবার যায়, আপনি বারবার বাংলার দিকে আসছেন, ফলাফল কিন্তু একই হবে। বিধানসভায় হেরেছেন, ডেলি প্যাসেঞ্জারি করেছেন, পঞ্চায়েতে হেরেছেন, লোকসভায় আপনি বারবার আসার পরেও bjp-র সিট কমে গিয়েছে, তৃণমূলের বেড়েছে এবং 2026 চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায় 250 আসন নিয়ে। বিহার নিয়ে বাংলার সঙ্গে মিলিয়ে এসব অলীক স্বপ্নের কথাবার্তা আপনার ওই 10 লাখি জ্যাকেটের পকেটে রেখে দিন। বাংলায় জঙ্গলরাজ নেই, জঙ্গলরাজ ছিল বাম জমানায়। নরেন্দ্র মোদী রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কথা বলছেন, কিন্তু তার সরকারি দপ্তরের রিপোর্টগুলো দেখিয়ে দেয় বাংলা নিরাপদতম।
কাশ্মীর থেকে দিল্লি পরের পর ব্লাস্ট দেখিয়ে দেয় বাংলা দেশের মধ্যে নিরাপদতম। একের পর এক স্কিম, সরকারি কাজ, বাংলায় পরিষেবামূলক কাজ জাতীয় স্তরে প্রথম আন্তর্জাতিক স্বীকৃতি পায়। নরেন্দ্র মোদী জঙ্গলরাজ বাংলায় ছিল, আর জঙ্গলরাজ হচ্ছে উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ। জঙ্গলরাজ হচ্ছে ধর্ষিতা বিলকিসের পরিবারকে যারা খুন করে, সুপ্রিম কোর্ট তাদের কারাবাসের নির্দেশ দেওয়ার পর যারা দরজা খুলে জেল থেকে বার করে ফুলের মালা দিয়ে সম্বর্ধনা দেয়, ওইটাকে বলে জঙ্গল রাজ। ফলে আপনি বাংলাকে অপমান করছেন, বাংলাবাসীকে অপমান করছেন, বাংলা ভাষীকে অপমান করছেন। এর জবাব ২৬ সালে bjp আরও আসন কমবে, বিরোধী দলের স্বীকৃতিটাও bjp-র যাবে, বাংলার জবাব গণতান্ত্রিকভাবে যাবে।